অসাধারণ একটা খাবার নিয়ে চলে এলাম আপনাদের সামনে। তো নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কচুর লতি কিভাবে রান্না করি আমি। তো বেশি দেরি করব না, এখানে আমি কচুর লতিকে ভালো করে কেটে নিয়েছি। ভালো করে কাটতে হয়, আর কাটতে অনেকটা সময় লাগে। এখানে জল গরম করে কচুর লতি একটু ভাপ দিয়ে দিয়েছি, দিয়ে একটু জলটা ঝরিয়ে নেব। জলটা ঝরালে অনেক ভালো লাগে খেতে, কি ঝরঝরা হয়। এখানে শীতল নিয়ে নিলাম, শীতল ছাড়া ভালো লাগে না। এখানে রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুটে নিয়েছি। কড়াই গরম করে কড়াইতে সর্ষে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর এখানে আমি কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন পেস্টটা দিয়ে দিলাম। ভালো করে কষাতে হবে যতক্ষণ না এই কাঁচা গন্ধটা যাচ্ছে। তো এখানে ভালো করে কষাচ্ছি। শীতলটি দিয়ে দিলাম, কারণ পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এখন ভালো করে শীতলটাকে ভাজা করতে হবে, না হলে কিন্তু কাঁচা গন্ধ করবে। আর শীতলটা যদি ভালো করে ভাজা না হয়, তাহলে শীতল শুটকি খেতে ভালো লাগে না। তো এখানে আমি ভালো করে ভেজে নিচ্ছি। এখানে ভালো করে ভেজে দেখবেন কাঁটা বেরিয়ে এসেছে, তো আমরা কাঁটাগুলো ফেলে দেব। তারপরে আর একটু ভালো করে ভাজা করে নেব। এখনই কি সুন্দর ফ্লেভার। শীতলটা ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি কচুর লতিগুলি দিয়ে দেব। এটা কিন্তু 80% সিদ্ধ করা হয়েছে জলের মধ্যে, আর বাকি 20% এখানেই সিদ্ধ হয়ে যাবে। তো ভালো করে লাড়াতে হবে যাতে কড়াইতে না লাগে যায়, যেহেতু কড়াইতে লেগে না যায় সেই সাবধানে কচুর লতিটি লাড়াবেন। আবার কচুর লতি ভেঙে দেবেন না, একটু ঝরঝরে রাখবেন, তাহলে দেখতেই সুন্দর, খেতেও সুন্দর, সুস্বাদু। তো এখানে একটু লাড়াচাড়া করে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতন লবণ দিয়ে ভালো করে নাড়াতে থাকবো।
ভালো করে নাড়ানোর পর অল্প পরিমাণ জল দিয়ে দেব। জল দিয়ে একটু ঢাকা দিয়ে দেব। তো ঢাকা তুলে একটু লাড়িয়ে চাড়িয়ে দেব। আস্তে আস্তে লাড়াবেন, যাতে কচুর লতিগুলো ভেঙে না যায়। এখানে কচুর লতির জল প্রায় শুকিয়ে এসেছে। আস্তে আস্তে লাড়াতে থাকবেন, যাতে কচুর লতি ভেঙে না যায় আর মশলাও কড়াইতে লেগে না যায়। তো এখানে প্রায় কচুর লতি তৈরি হয়ে গিয়েছে। তো আপনাদের কার কার ভালো লাগে কচুর লতি খেতে? আমার তো অসাধারণ লাগে খেতে। তো এখানে আমার রেডি হয়ে গিয়েছে। তো আপনারা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে, আর আপনারা কে কীরকম রান্না করেন আমাকে বলবেন। তো ধন্যবাদ সবাইকে, আবার পরে একটা ভিডিও দেখা হবে। টাটা।